এখন চলছে এটা হচ্ছে শাবান মাস, শাবানের পর রমজান মাস, রমজানের পরে শাওয়াল মাস। তার মানে শাওয়াল মাসে আল্লাহ নবী ওহুদের যুদ্ধতে দাঁত ভাঙলো, তখন আল্লাহ নবী তখন কিছু খেতে পারছিলেন না, তার জন্য হালুয়া খেয়েছিলেন। আল্লাহ নবীকে দরদ দেখাতে গিয়ে 2 মাস আগেই হালুয়া খেয়ে বসে আছে। একটা মানুষ যদি সারা জীবনে যদি নফল ইবাদত যদি সারা জীবনে যদি নফল ইবাদত যদি না করে, কিয়ামতের মাঠে লোকটি অপরাধী হবে না। একদিন যদি একটি ফরজ আমলকে সে যদি ছেড়ে দেয়, তাহলে কিয়ামতের মাঠে অপরাধী বলে গণ্য হবে। ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী, যে শাবান মাসে আপনি এত সিয়াম পালন করেন কেন? তখন আল্লাহর নবী বলছেন, দুইটি মাস রয়েছে, একটি হচ্ছে রজব মাস আর একটি হচ্ছে রমাজান মাস, আর মাঝে যেই মাসটি রয়েছে এটি হচ্ছে শাবান মাস। তো রমাজান মাস এবং রজব মাসের মাঝে যে মাসটি রয়েছে শাবান মাস, এই মাস সম্পর্কে মানুষেরা উদাসীন থাকে, তার জন্য আমি এই মাসে রোজা রাখি। উদাসীন মানে মানুষ বলে যারে আর মাত্র তো 20টা দিন পরেই তো রমজান মাস, শাবান মাসের পরেই হচ্ছে রমজান মাস। তো যখনই শাবান মাস আসে তখন মানুষেরা ভাবে আর তো মাত্র একটা মাস পরে আমাদেরকে রোজা রাখতে হবে, সিয়াম পালন করতে হবে, তার এই মাস আর রোজা রেখে কি লাভ, একেবারে সেই মাস থেকেই রমজান মাস থেকেই শুরু করব। তা মানুষ এই মাসটাকে গুরুত্ব দেয় না, যার জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি করে সিয়াম পালন করি, যাতে করে মানুষেরা অন্তত বুঝতে পারে যে হ্যাঁ, এই মাসে নফল সিয়াম বেশি অধিক পালন করতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখিনি রমজান মাস ব্যতীত অন্য কোনো মাসে পূর্ণভাবে রোজা রাখতে। রমজান মাস ব্যতীত আর আমি অন্য কোনো মাস দেখিনি তিনি যে পূর্ণ এক মাস রোজা রেখেছেন, তবে তিনি বেশি বেশি করে রোজা রাখতেন এই মাসে, সেটা হচ্ছে শাবান মাস। জিজ্ঞাসা করলাম কেন এত রোজা রাখেন, তো বলছে এই মাসের রিপোর্ট পেশ করা হয় এই জন্য। বোঝা যাচ্ছে যে তাহলে শাবান মাসের অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মাস, যেই মাসে আমাদের বাৎসরিক আল্লাহর কাছে রিপোর্ট পেশ করা হয়। এবার মাঝে একটি কথা, যেই কথাটি হচ্ছে যে আমরা এই হাদিসগুলো সব ভুলে যাচ্ছি একটা দিনকে কেন্দ্র করে, যেটির নাম হচ্ছে সবে বরাত। সবে বরাত এই শব্দটি হচ্ছে ফার্সি শব্দ। এই শবে বরাতের দিনটিকে 15ই শাবান, এই দিনটাকে মানুষ এত নিয়ে মেতেছে যা এক মাস যে আল্লাহর নবী যে শাবান মাসে এত যে রোজা রাখতেন, এই মাসের রোজা রাখা থেকে মানুষের এখন বিরত হয়ে গেছে।
মানুষের ব্রেনে এখন আর এই কথাটা ঢুকে নেই। গ্রামগঞ্জে মেয়ে ছেলের কাছে, খালা ফুপুর কাছে জিজ্ঞাসা করবেন শ্রাবণ মাসে কখন রোজা, ও তো বলে 14-15 দুই দিন রোজা। এই যে ব্রেনে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে, অথচ আল্লাহ নবী বলছেন বুখারী মুসলিমের হাদিস যে আল্লাহর নবী সিয়াম পালন করতেন অধিক, বেশি বেশি করে সিয়াম পালন করতেন এই মাসে। কেন? এই মাসে মানুষেরা উদাসীন থাকে সিয়াম সম্পর্কে, তাই এই মাসে বেশি বেশি করে সিয়াম পালন করতেন। আর তিনাকে আবার প্রশ্ন করলো এত বেশি রোজা রাখেন কেন এই মাসে? তখন তিনি বলছেন যে রজব এবং রমজানের মাঝে যে শাবান মাস, এই মাস সম্পর্কে মানুষরা উদাসীন, তার জন্য এই মাসে আমি বেশি বেশি করে সিয়াম পালন করি। অথচ এই হাদিসের ব্যাপারে হুজুর একবারও বক্তব্য সমাজের দিল না, দিয়েছেন কিসে? শবে বরাতের হালুয়া খেতে হবে। আপনারা মাইন্ড করবেন না, আপনাদেরকে একটু শুধুমাত্র বলি, এই 15ই শাবানকে কেন্দ্র করে কত রকমের এই সমাজে ভণ্ডামি রয়েছে আপনাকে দেখায়। একটি আয়াত, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকা, আল্লাহ বলছেন আমি নিশ্চয়ই একে নাজিল করেছি। কাকে? কোরআনকে। কোরআনকে আমি আল্লাহ নাজিল করেছি একটি সম্মানী রাতে, বরকতময় রাতে। আল্লাহ এইভাবে বলছেন মুবারাকা। আপনারা বলেন না মোবারক, মোবারক, যদিও ঈদ মোবারক শব্দটা বলা ঠিক নয়, এর আরো একটি ভালো কথা আছে। তো এই মোবারক, মোবারকবাদ জানাই, আপনাকে খুশি জানাই বা সুসংবাদ জানাই, শুভেচ্ছা জানাই। তা আল্লাহ বলছেন আমি এই কোরআনকে নাজিল করেছি একটি সম্মানী রাতে। ইকরেমা একজন তাবেঈ, তিনি তখন বলছেন যে আল্লাহ এখানে মোবারকা শব্দ দিয়ে আল্লাহ বলছেন যে নিসফে শাবান, অর্থাৎ শাবান মাসের 15 তারিখে মধ্য শাবানে আল্লাহ কোরআনকে নাজিল করেছেন। একজন তাবেঈ তিনি বললেন, কিন্তু অধিকাংশই সাহাবী এবং অধিকাংশই তাবেঈ এবং মুহাদ্দিসগণ এবং মুফাসসিরগণ বলছেন জি না, ইকরেমা যেই কথাটা দিয়েছেন তিনার তথ্যটা হচ্ছে ভুল, কারণ আল্লাহ এর পরিপ্রেক্ষিতে আর একটি আয়াত নাজিল করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি এটি লাইলাতুল কদর রাতে নাজিল করেছি। এখন কিন্তু আল্লাহ প্রকাশ করে দিলেন লাইলাতুল কদর রাত। এর আগে আল্লাহ বললেন আমি একটি সম্মানী রাতে আমি নাজিল করেছি, আর এখন আল্লাহ বলছেন আমি নিশ্চয়ই এই কোরআনকে অবতীর্ণ করেছি লাইলাতুল কদর রাতে। তাহলে দুটোর মধ্যে দেখেন কিরকম একটাই কথা, আল্লাহ একদিকে বলছেন আমি সম্মানী রাতে একে নাজিল করেছি, আর এক জায়গাতে আল্লাহ বলছেন যে আমি একে লাইলাতুল কদর রাতে নাজিল করেছি। তো আপনি মনে ভাবছেন, আপনি বলছেন যে আমার এই মাসে একটা রাত গেছে খুব ভালো কেটেছে। আপনাকে বলছি কি রাত গো? বলছি একদিন আমরা পিকনিক খেয়েছিলাম যে ওই রাতটা খুব ভালো গেছে। তাহলে আপনি এমনি উজ্জ্বভাবে বললেন যে একটা রাত আমাদের খুব ভালো গেছে। যখন আপনাকে প্রশ্ন করা হলো কোন রাত, তখন বলছেন আমরা একদিন পিকনিক খেয়েছিলাম ওই রাতটা। আল্লাহ বলছেন আমি কোরআনকে নাজিল করেছি সম্মানী রাতে। তো সম্মানী রাত কি? তখন আল্লাহ সূরা কদরের ভিতরে বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি একে লাইলাতুল কদর রাতে নাজিল করেছি। এখানে আল্লাহ বলে দিলেন। অথচ কিছু সংখ্যক ওলামা এখন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে বলছে নাকি কোরআন নাজিল করেছেন শবে বরাতের রাতে, নাকি এই নিসফে শাবানে। শবে বরাত শব্দটি হচ্ছে ফার্সি শব্দ। শবে বরাত ফার্সি এবং আরবি দুটো শব্দকে মিশ্রিত করে এই শব্দটা ব্যবহার করা হয়েছে শবে বরাত, যদিও হচ্ছে শব্দটি বলাটাই ভুল। এরপর আপনাকে দেখাই, তাহলে কোরআন নাজিল করেছেন কোন রাতে? লাইলাতুল কদরের রাতে, শবে বরাতের বা নিসফে শাবানে নয়। এক। দুই, এই রাত সম্পর্কে একটি হাদিস পাওয়া গেছে, যেই হাদিসটি আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত। হাদিসটি বলা হয়েছে ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। কি বলা হয়েছে? যে যখন মধ্যরাত্রি যখন হয়, নিসফে শাবান যখন হয়, তখন আল্লাহ প্রথম আসমানে আসেন। আসার পরে তখন সমস্ত মানব জাতির তিনার যতগুলো সৃষ্টি রয়েছে তাদের প্রতি আল্লাহ নজর দেন। নজর দেওয়ার পরে তখন ইয়াগফিরু লি জামিই খালকিহি, আল্লাহ বলছেন, তখন ওই হাদিসের ভিতরে বলা হয়েছে যে আল্লাহ ওই সমস্ত লোকদেরকে ক্ষমা করেন, তার সৃষ্টি জীবদেরকে ক্ষমা করেন, মানুষকে জিনকে আল্লাহ ক্ষমা করেন, ইল্লা লি মুশরিকিন আও মুশাহিন, তবে দুইজন ব্যক্তি বাদে আল্লাহ সবকে ক্ষমা করে দেন, দুইজন ব্যক্তি বাদে। কে? যে শিরিক করে এই লোকটাকে আল্লাহ ক্ষমা করেন না, আর একটা লোক যে বিদ্বেষ পোষণ করে এই লোকটাকে আল্লাহ ক্ষমা করেন না। তাহলে মুশরিক আর মুশাহিন এই দুই ব্যক্তি ব্যতীত আল্লাহ সবাইকে ক্ষমা করেন। এই হাদিসটি আবু মুসা আশআরী থেকে বর্ণিত, ইবনে মাজাতে হাদিসটি রয়েছে। এই হাদিসটিকে বেশি সংখ্যক ওলামা বলেছেন হাদিসটি জাইফ, কিন্তু আলবানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে হাদিসটি সনদ তার সহিহ হাসান, এই হাদিসটি হাসান পর্যায়ের, অতএব হাদিসটি আমলযোগ্য। আচ্ছা, ধরে নিলাম হাদিসটি এখন আমলযোগ্যই ধরলাম, হ্যাঁ হাদিসটি সহিহ। হাদিসের ভিতরে কি বলা হয়েছে? হাদিসটার ভিতরে কি বলা হয়েছে? বলা হয়েছে যে আল্লাহ প্রথম আসমানে আসেন, আসার পরে আল্লাহ সমস্ত মানুষকে ক্ষমা করেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, যারা বিদ্বেষ পোষণ করে। বিদ্বেষকে যেই লোকটার ভিতরে রয়েছে হিংসা, যেই লোকটার ভিতরে রয়েছে গালিগালাজ, যেই লোকটা একে অপরের প্রতি হিংসা রাখে, একে অপরের দুশ্মনী করে, এবং যেই লোকটা বিদাত করে, অন্য অন্য একটি শব্দের মানে বোঝা যায় যে যে লোকটা বিদাত করে, যে লোকটা চুগলখোর করে, যে লোকটা ঝগড়া করে, যে লোকটা একে অপরের সঙ্গে হিংসা করে, এগুলো গুণ যার ভিতরে রয়েছে একে বলে মুশাহিন। তো আল্লাহ এই মুশাহিন এবং মুশরিকিন, মুশরিক যে মুখে মুশরিকের কালমা বলে, যে শিরকের কালমা বলে, যন্ত্র বিশ্বাস অন্যরকম রাখে, আর যে লোকটা শিরকের কর্ম করে এই লোক ব্যতীত আল্লাহ সবাইকে ক্ষমা করে দেন। কোথায়? তো নিসফে শাবানে, যখন শাবানের অর্ধেক দিন যখন চলে যায় শাবান মাসের, তখন আল্লাহ প্রথম আসমানে এসে আল্লাহ এই সমস্ত মানুষদেরকে ক্ষমা করেন। এটা হাদিস সহি ধরে নিলাম। কিছু সংখ্যক মুহাদ্দিসগণ বলছেন হাদিসটি জাইফ, আর কিছু সংখ্যক বেশি সংখ্যক ওলামা বলছেন না, বেশি সংখ্যক ওলামাই বলছেন জাইফ, আর কিছু সংখ্যক ওলামা বলছেন কি যে হাদিসটা সহি, হাদিসটা সহি এটা বলছেন কয়েকজন আলেম, কিন্তু বেশি সংখ্যক আলেমেরা বলছেন যে হাদিসটি জাইফ। আচ্ছা, ওদের দিকটাই ধরলাম, হ্যাঁ হাদিসটি সহি। তা হাদিসের ভিতরে তো দুটো শব্দ মাত্র পেলাম যে দুইজন ব্যক্তিকে ক্ষমা করেন, দুইজন ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করেন না, বাকি সবাইকে ক্ষমা করেন। তাহলে যদি এই হাদিসটি যদি আপনি সহি হিসাবে যদি আপনি পালন করেন, তাহলে 15ই শাবানে শবে বরাতের নামে যে হালুয়া রুটি খাওয়া হয় তাহলে এগুলোকে বাদ দিতে হবে। সেদিন তাহলে কি করতে হবে? আপনি যদি তাবিজ বানেন তাহলে তাবিজ ছিঁড়ে ফেলতে হবে, কারণ সেই দিন যেহেতু আল্লাহ মুশরিককে আর মুশাহিন, যে লোকটা বিদ্বেষ পোষণ করে, বেদাত করে, এদেরকে আল্লাহ ক্ষমা করেন না। তো তাহলে সেই দিন আমাদেরকে সবাইকে শিরিক মুক্ত হতে হবে, বেদাত মুক্ত হবে, মুক্ত হতে হবে, এর ভিতরে হিংসা রাখতে হবে না। তাহলে আপনাকে শিরিক মুক্ত হতে হবে কি? আপনি তাহলে মাজারে গিয়ে যে আপনি একটা খাসি দিয়ে এসেছেন এটা তাহলে দিতে পারবেন না। হাদিস যদি আপনি এটাকে সহি ধরেন, তাহলে আপনি যদি বলেন যে হ্যাঁ হাদিসটি সহি, তাহলে আল্লাহ ব্যতীত অন্যের নামে আপনি কসম খেতে পারবেন না। আপনি যদি বলেন যে হ্যাঁ হাদিসটি সহি, তাহলে আপনাকে আর এই তাবিজ আপনি ব্যবহার করতে পারবেন না। আপনি যদি হাদিসটি সহি মনে করেন তাহলে আপনাকে শিরিক মুক্ত হতে হবে। তাহলে সেই দিন আপনি তাহলে শিরিক মুক্ত হন, এটাই চাই। হ্যাঁ ভালো তো, শিরিক মুক্ত হন আগে আপনি। দুই, বিদাত মুক্ত হতে হবে, আপনার ভিতরে হিংসা উঠে দিতে হবে। আপনি বলছেন যে আহলে হাদিসের আর ওদের ওয়াহাবিদের আর কাঁটা খাওয়া যাবে না, তাহলে আপনার ভিতরে হিংসাটাকে উঠিয়ে দিতে হবে। আপনি একজনের প্রতি হিংসা কেন করছেন? তাহলে হিংসাটাকে উঠিয়ে দিতে হবে, একে অপরের প্রতি, নিজের ভাইয়ের প্রতি, পড়োশের প্রতি হিংসা উঠিয়ে দিতে হবে। আর বিদাত যুক্ত যতগুলো আমল রয়েছে এই আমলগুলোকে বর্জন করতে হবে। কি সবে বরাত নাকি 15ই শাবানে নাকি সমস্ত বাড়ি ঘরকে পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার তো সব দিনই করার কথা আল্লাহ নবী বলছেন, সেদিন খাস করে নয় তো, সব দিনের কথা আল্লাহ নবী বলছেন যে তোমরা বাড়ি ঘরকে পরিষ্কার করো, সেই দিন খাস নয়। সেই দিনে মোমবাতি জ্বালাতে কে বলেছে, আর সেই দিন খাস করে কবর জিয়ারত কে করতে বলেছে? তাহলে আপনাকে এই বিদাত তাহলে ছাড়তে হবে। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি এই হাদিসটিকে আপনি সহি মনে করেন তাহলে এই আমল করুন, কিন্তু না, কি বলা হয়েছে একটি জাইফ হাদিস, আবু সাবরা থেকে একটি হাদিস বর্ণনা হয়েছে যে সেই হাদিসটিতে বলা হয়েছে যে যখন 15ই শাবান যখন চলে আসে, নিসফে শাবান যখন আসে, তখন আল্লাহ প্রথম আসমানে আসার পর বলে, কে তোমরা ক্ষমা চাও আমি তোমাদেরকে ক্ষমা করব, কে তোমরা আমার কাছে রিজিক চাও, আমি তোমাদেরকে রিজিক দেব। কে দুর্দশা অবস্থায় রয়েছে আমি তাদেরকে উদ্ধার করব। এইভাবে আল্লাহ নাকি সকাল পর্যন্ত বলতে থাকে। আবু সাবরাকে ইমাম বুখারী এবং ইমাম আহমদ বিন হাম্বাল থেকে নিয়ে অসংখ্য মুহাদ্দিসগণ বলছেন আবু সাবরা হচ্ছেন একজন মিথ্যুক, আবু সাবরা হচ্ছেন একজন মিথ্যুক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শব্দ বলেননি। মুসলিমের হাদিস, আল্লাহ নবী বলেন, আরে একদিন শুধুমাত্র নয়, নিসফে শাবান শুধুমাত্র একদিন নয়, আল্লাহ নবী বলছেন প্রতিদিন আল্লাহ রাতের এক তৃতীয় অংশের শেষের অংশে আল্লাহ নেমে এসে বলেন, পৃথিবীবাসী তোমরা আমার কাছে কি চাও আমি আল্লাহ তোমাকে দিব। কে আমার কাছে ক্ষমা চাও আমি তোমাকে ক্ষমা দেব, আমি তোমাকে ক্ষমা করব। কে রিজিক চাও আমি তোমাদেরকে রিজিক দেব। এইভাবে আল্লাহ বলতেই থাকেন, বলতেই থাকেন, যা চাইবে তাই আমি আল্লাহ তাদেরকে দিব। এটা আল্লাহ প্রত্যেক রাত্রেই চাই। আল্লাহ প্রত্যেক রাত্রেই আল্লাহ আসমানের প্রথম আসমানে আল্লাহ নেমে এসে আল্লাহ বলেন বান্দাকে। সহিহ হাদিস থেকে প্রমাণিত হলো যে প্রত্যেক রাতে, আর জাইফ হাদিস থেকে প্রমাণ হলো কি যে এক রাতে, সেটা হচ্ছে নিসফে শাবান। আবু সাবরাকে মিথ্যুক বলেছেন, অতএব এই আমল গ্রহণযোগ্য নয়। কি কি আমল বলা হয়েছে? সেই দিনে নাকি ক্ষীর খেতে হবে, হালুয়া খেতে হবে। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তিনার একটা দাঁত ভেঙেছিল ওহুদের যুদ্ধে, তো ওহুদের যুদ্ধ কোন তারিখে হয়েছিল হুজুর? ওই হুজুরকে একবার জিজ্ঞাসা করবেন ওহুদের যুদ্ধটা কখন হয়েছিল। ওহুদের যুদ্ধটা হয়েছিল রমজান মাসের পরে শাওয়াল মাস, শাওয়াল মাসের 2-3 দিন যাওয়ার পরে ওহুদের যুদ্ধ হয়েছিল। তার মানে এখন চলছে এটা হচ্ছে শাবান মাস, শাবানের পর রমজান মাস, রমজানের পরে শাওয়াল মাস। তার মানে শাওয়াল মাসে আল্লাহ নবী ওহুদের যুদ্ধতে দাঁত ভাঙলো, তখন আল্লাহ নবী তখন কিছু খেতে পারছিলেন না, তার জন্য হালুয়া খেয়েছিলেন। আল্লাহ নবীকে দরদ দেখাতে গিয়ে 2 মাস আগেই হালুয়া খেয়ে বসে আছে। আশ্চর্য ধরনের একেবারে কথা। আর একটা কথা, আপনি মনে করেন একটা খোড়া মানুষ, আপনাকে অত্যন্ত আমি ভালোবাসি, খুব ভালোবাসি আপনাকে, আপনি আমার খুব কাছের বন্ধু, আপনাকে আমি খুব ভালোবাসি। তা আপনি হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেছেন, আপনার পা ভেঙে গেছে, আপনার পা এখন ভেঙে গেছে। তা আপনার সঙ্গে এখন আমি হাঁটছি রাস্তাতে, তখন আপনার মতো করে আমি ন্যাংড়া ন্যাংড়া করে হাঁটছি। আচ্ছা, লোকেরা দেখে হাসবে না? পাগল বলবে কি বলবে না? আরে যে তোর বন্ধু ন্যাংড়া করে হাঁটছে তার জন্য তুইও হাঁটছিস, একেবারে তো এখন হাসি মজাকের মতো হয়ে যাচ্ছে। আল্লাহর নবীর দাঁত ভেঙেছিল তাই বলে আল্লাহ নবী হালুয়া খেয়েছিলেন, তিনি নিরুপায় হয়ে তার জন্য আপনিও শুরু করলেন আল্লাহ রসুলের দেখা দেখে যে আমিও খাই। যে তাহলে আল্লাহ নবীকে নিয়ে একটা মজাক করা হচ্ছে না? আল্লাহ নবী যদি দাঁত ভালো থাকতো তাহলে কি তিনি খেতেন? আর যদিও বা আপনাকে খেতে হয় তাহলে খেতে হবে কোন দিনে? যদি আপনি বলেন যে হ্যাঁ আমি আল্লাহ নবীকে খুবই ভালোবাসি, আপনার খুবই ভালোবাসা দেখাতে গিয়ে যদি আপনি হালুয়াই যদি খেতে হয় তো কোন দিন খেতে হবে?
রমজান মাস পার করে শাওয়াল মাসে যেই দিনে ওহুদের যুদ্ধ হয়েছিল সেই দিন খেতে হবে, 2 মাস আগে কেন? বলছে এগুলো চলবে। শুনুন, পৃথিবীতে এক শ্রেণীর আলেম রয়েছে যারা 2 টাকার জন্য তারা ধর্মকে বিক্রি করেছে। এখন আপনি তাকে জিজ্ঞাসা করুন যে আপনি যে এই হালুয়া রুটি খান, আপনি যে এই রাত্রি যে আপনি নামাজ পড়েন, আপনি যে এই রাতে মোমবাতি জ্বালান, আপনি যে এই রাতে কবর জিয়ারত করেন, বলুন তো বুখারী মুসলিম এবং তিরমিজি আবু দাউদের সহিহ একটা হাদিস দেখান তো। উনি তখন বলবেন যে হাদিস রয়েছে অমুক অমুক কেতাবে। উনি বলবেন না যে এই হাদিসের ভিতরে রয়েছে, উনি বিপদে যে। এর জন্য এমন আজকে বর্তমান সোশ্যাল মিডিয়া আসাতে, গুগল আসাতে আজকে ইয়ং ছেলেরা আজকে সবাই সার্চ করে করে আজকে দেখে নিতে পারছে যে আসল সত্য কোনটা। আজকে সত্য প্রকাশ হতে লেগেছে। আর উনি আবার গলা ভেঙে ভেঙে আবার বক্তব্য দেয়, আর মানুষের সামনে এসে খালি আমাদেরকে কাফের বলেই চলে যায়। শুনেন, আমি একটা কথা বলে রাখছি, আহলে হাদিসেরা এরা প্রত্যেকটা হাদিস অনুপাতে আমল করে। তবে একটি কথা, আমি এটা বলছি না যে আমরা একেবারে দুধের দোয়া। কেন? আমাদের আহলে হাদিসের ভিতরে কয়জন ভাই আমরা ভালো করে নামাজ পড়ি, কয়জন বা আমরা ভালো করে সিয়াম পালন করি? জি, তাহলে আমি নিজেকে আহলে হাদিস দাবি করার পরে আমি সঠিক মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতে চললাম না, তাহলে আপনি কি করেন? তাহলে আপনি আহলে হাদিস নয়। আহলে হাদিসকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া নীতি অনুযায়ী, প্রত্যেকটা নীতি অনুযায়ী যে চলবে তাকেই বলবেন আপনি আহলে হাদিস। সম্মানিত দিনী ভাই, যেই কথা বলছিলাম কাউকে দুঃখ বা কষ্ট দেওয়ার জন্য বলছিলাম, বলি না, শুধুমাত্র বলতে চাচ্ছি এতটুকুই যে বর্তমানে আজকে শবে বরাতের এই হালুয়া রুটি এবং এই এত উল্লাস এবং ভটকা ফোটা বাজি ফোটা এইগুলো করতে গিয়ে আজকে বর্তমানে যে শাবান মাসে যে একটা ফজিলতপূর্ণ যে সিয়াম পালন করতে হবে, বেশি বেশি করে সিয়াম পালন করতে হবে, মানুষ এগুলো সম্পর্কে ভুলে গেছে। সবাই একটা দিনকে ধরে রয়েছে এই 15 শাবানে রাখতে হবে। জি না, যদি আপনি 15 শাবানে যদি আপনাকে কিছু করতেই যদি হয়, তাহলে ওই হাদিস আমরা বুঝতে পারলাম কি যে শিরিক মুক্ত হতে হবে, বিদআত মুক্ত হতে হবে, হিংসা বিদ্বেষ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তাহলে সেই দিন আপনি তাহলে শিরিক মুক্ত হন, বিদআত মুক্ত হন, হিংসা আমাদের দূর করতে হবে। সম্মানিত দিনী ভাই, শাবান মাস আমাদের করণীয় কি? বেশি বেশি করে সিয়াম পালন করবেন, বেশি বেশি করে সিয়াম পালন করবেন। 2 4টা 5টা আপনার যতটা আপনি রাখতে পারেন ততটা আপনি রাখবেন। এর থেকে আপনি রাখতে পারলেন না, কোনো সমস্যা নেই। একটা কথা মাথায় রাখবেন, একটা কথা, একটা মানুষ যদি সারা জীবনে যদি নফল ইবাদত যদি সারা জীবনে যদি নফল ইবাদত যদি না করে, কিয়ামতের মাঠের লোকটি অপরাধী হবে না। একদিন যদি একটি ফরজ আমলকে সে যদি ছেড়ে দেয়, তাহলে কিয়ামতের মাঠে অপরাধী বলে গণ্য হবে। অতএব এইগুলো সমস্ত যে রোজাগুলো রয়েছে, এই যতগুলো কর্ম রয়েছে, এগুলো সব হচ্ছে নফল। অতএব আপনি নফলকে নিয়ে এত কাদা ছোড়াছুড়ি, এত টানাটানি, এত আপনি কেন করবেন? আল্লাহ রাসূল আমাদেরকে যেই পথ দিয়েছেন সেই পথ প্রদর্শন, সেই পথে আমরা চলবো। আল্লাহর কাছে শেষে এতটুকু দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেককে যেন সেই হাদিস এবং কোরআন মোতাবেক আমাদেরকে জীবনযাপন করার তৌফিক এনায়েত।